যখন কোনো মুসলমান অসুস্থ হবে, আর একজন মুসলমানের হক কি? যে সঙ্গে সঙ্গে ওই মুসলমান ব্যক্তিটাকে দেখতে যাওয়া। এটা হচ্ছে সাতটা হকের মধ্যে একটা হক। আপনি আমি দেখতে যাই? যাই কি? যাই না। কোটি কোটি হাত দূরে থাকি। কেন? যে দেখতে গেলেই যদি পয়সার হাট যায়, কি তাই কিনা? কিন্তু আপনার আমার আদর্শ কি সেটা বলে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোন মুসলমান অন্য কোন মুসলমান ব্যক্তিকে অসুখের কারণের জন্য ঘর থেকে গুটি গুটি পায়ে হেঁটে যায়,
দৌড়ও যেতে হবে না,
গুটি গুটি পায়ে যখন হেঁটে ওই মানুষটার বাড়িতে যায়, আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বললেন, ওই মানুষটা ওই মানুষ অসুস্থ মানুষের বাড়ি যাওয়া পর্যন্ত যতক্ষণ ওই অসুস্থ মানুষের বাড়িতে থাকে এবং নিজের বাড়ি ফিরে আসা পর্যন্ত ওই মানুষটা রহমতের দরিয়ায় হাবুডুবু খেতে থাকে।
আর কোনো মানুষ যদি রহমতের দরিয়ায় হাবুডুবু খেতে থাকে, ওই সময় যদি সে মানুষটা মারা যায়, ওই মানুষটা জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
তা আপনার আমার এই আদর্শ ফুটিয়ে তুলতে হবে কি হবে না? অবশ্যই হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে আল্লাহ নবী ডেকে বললেন যে এটা হচ্ছে উহুদ পাহাড়, সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আপনি আমি যদি ফুটিয়ে জীবন থেকে কলেমা পড়তে পড়তে বিদায় নিয়ে চলে যেতে পারি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আপনার আমার সুপারিশ করার জন্য মোহাব্বতের সঙ্গে, ভালোবাসার সঙ্গে এগিয়ে আসবে।